আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village calligraphy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি ফা, আজকে দেখব কফ। কফ কীভাবে লিখতে হয় তার আগে একটি কথা বলে নেই। কফ ফা মাথা একই, শুধু নিচের যে অংশ বডি, এটা শুধু আপনার এটা নুন সদ সিন এগুলো লিখছেন না, একই রকম। দেখেন উপরে দুই নুক্তা, দেখেন দুই নুক্তা, পাশে আমি দাগ দিয়ে নিচ্ছি। বর্ডার, এই বর্ডারের ভিতরে মাথা রাখবেন, আস্তে আস্তে অ্যাঙ্গেল করে মাথা উঠাবেন, আস্তে আস্তে অ্যাঙ্গেল করে দেখেন, আস্তে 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 অ্যাঙ্গেল করে উঠাবেন। উপর দিকে করতে করতে সবটি কর্নার করবেন, কর্নার কর্নার করবেন। দেখেন এখন ওই মাথা বরাবর একসাথে করে পরে আবার এটা অ্যাঙ্গেল করবেন। দেখেন অ্যাঙ্গেল করবেন, আস্তে আস্তে অ্যাঙ্গেল করবেন। পাশে আর এই নুক্তা আর এই কত, দেখেন আর এই কত নুক্তা ভালোভাবে দিয়ে নেবেন, কতগুলো ভালোভাবে দিয়ে নেবেন, তাহলে হবে। আর এই কত দেখেন এটা সুন্দর করে পাশ কাটিয়ে নেবেন। মোটামুটি হয়ে গেল। ফারটা ওইটা মাঝখানে এটা একটু ফাঁকা রাখতে হয়, কিন্তু কফিটা ওটা জোড়া লাগিয়ে দেবেন, কফ ওয়াও এগুলো জোড়া লাগিয়ে দেবেন। এখন নিচের টোটাল ডান পাশে লম্বা, এটা হাইট থাকবে 5 নুক্তা, 5 কত। দেখেন 5 কত। আপনাদের সুবিধার জন্য আড়াই কত আড়াই কত এরকম দিয়ে বুঝিয়ে দিচ্ছি। মাঝখানে পেটের ভিতরে জায়গা থাকবে 3 কত, সল সিন যেরকম ছিল এরকম। দেখেন 3 কত। মিস্টেক হচ্ছে, একটু মুছে নিচ্ছি। দেখেন আস্তে আস্তে অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেল করে মাঝখানে নুক্তা বরাবর আসার পর থেমে যাবেন। দেখেন আস্তে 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 ঠিক করে নেবেন, আস্তে আস্তে এটা অ্যাঙ্গেল করে নেবেন, অ্যাঙ্গেল করে ঠিক মতো অ্যাঙ্গেল করে পরে নেবেন। আমি আগে দাগ স্কেচ টেনে নিলাম, দাগ করলাম। এখন এটা উপর দিয়ে সোজা উপর দিয়ে করে দেবেন, আর ওইটার মাঝখানে ওই লেস আর ওইটার মাঝখানে দেড় নোক্তা থাকবে। দেখেন নোক্তাগুলো আমি একটু চাপিয়ে দিই, জিনিসটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। দেখেন আস্তে আস্তে অ্যাঙ্গেল করে হবেন। আর ভিডিওগুলো আপনাদের কাজে আসতেছে কিনা অথবা উপকার আসতেছে কিনা জানাবেন। আর কীরকম ভিডিও করলে কীরকম কীভাবে লিখবে আমাদের আপনাদের সুবিধা হবে একটু জানাবেন, তাহলে আমি উপকৃত হব। তাহলে বুঝতে পারবো আপনারা আমার ভিডিও দেখতে আমার কাছ থেকে কিছু নিতে পারতেছেন। দেখেন আস্তে আস্তে অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেল। বারবার ভিডিওটি যদি লিখতে অসুবিধা হয় তাহলে বারবার ভিডিওটি টেনে দেখবেন, টেনে দেখবেন, ইনশাল্লাহ সহজেই শিখতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।